হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম, শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় মনোয়ার ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসি ভালো ভাই।
আচ্ছা, ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া,
Zero one nine eight five two six eight seven nine six, Dhaka Kamrangirchar.
ঠিকানা? আজকে কবুতর প্রাইস গুলা কেমন থাকবে ভাই?
সীমিত ভাই, একবারে কম।
একদম সীমিত থাকবে। একটু চট করে দেখি আজকে কি কি কালেকশন আছে। দর্শক আজকে একটু প্রথমে একটু কিছু হট কালেকশন আমরা দেখাবো। এই যে এখানে আছে এক পেয়ার, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে আছে এক পিস, মানে আজকে কিছু ভালো ভালো কবুতর থাকবে ইনশাআল্লাহ।
মাঝে
এখানে আছে এক পিস, এখানে আছে এক পিস, এখানে আছে, তারপরে এখানে আছে, তারপরে এখানে প্রচুর কালেকশন আছে। দর্শক আমরা ইনশাআল্লাহ ভিডিওটা শুরু করতেছি। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, আমরা ইনশাআল্লাহ দেখাচ্ছি, একটু সময় নিয়ে দেখাবো। আহ ভাই নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
ওই যে যেটা ডাকে ওটা নয়, এটা ভাই
এটা মাদি না? একদম দর্শক অস্থির কোয়ালিটির কবুতর। যারা কবুতর চিনেন জানেন, যারা টপ কোয়ালিটির কবুতর ভালোবাসেন, যারা এইসব কবুতর এক জোড়া পালতেছেন, আসলে এগুলার কোয়ালিটি একদম হাই কোয়ালিটি মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন একদম। সো ভাই এটা হলো গাজী মডানা, এটা হলো মাদি, ওটা হলো নর। ভাই এটার কি অবস্থা, প্রাইসটার কি অবস্থা ভাই?
আলোচনা সাপেক্ষে ভাই।
দর্শক এটা আলোচনার ক্ষেত্রে সাপেক্ষে থাকবে, যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কথা বলেন। যদি কোনো ভাই আশেপাশে থাকেন লফটে আসবেন, এসে দেখে নেবেন, কোনো সমস্যা নেই। এগুলো মাদি দেখেন, আমরা একটু সমন্বয়ে দেখাচ্ছি, এমনকি কবুতরটা একটু নিচে ছেড়েও আমরা একটু দেখাবো আপনাদের। যারা কোয়ালিটিফুল কবুতর কিনতে চান তারা অবশ্যই ইনশাল্লাহ এই পেয়ারটা নিতে পারেন। আমরা একটু নিচে ছেড়ে ইনশাল্লাহ দেখাই দিই। সো দর্শক এই সেই কবুতরটা, এটা হলো নটটা, আমরা ইনশাল্লাহ মাদিরা দিব এখন। দেখেন আপনারা কোয়ালিটি, এই যে মাদি বাই, আসলে যারা টাকা দিয়ে কবুতর পালেন তারা আসলে কোয়ালিটিফুল কবুতর যারা দেখেন তারা অবশ্যই ইনশাল্লাহ বুঝতে পারবেন যে এটা কোন কোয়ালিটির কবুতর। মাশাল্লাহ দেখেন মাশাল্লাহ, এটা হলো মাদি, এটা হলো নর। এটার দাম থাকবে আলোচনা সাপেক্ষে একদম ডিব্বার মতো গোল মাশাল্লাহ, একদম দেখেন লেজার পাকা সমান হলে ভাই কবুতর টাকা দিয়ে নেওয়ার দরকার নাই, একদম মাগনা নিয়ে যাবেন, একদম টপ কোয়ালিটি। তো দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাল্লাহ নিয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। অনেকে বলতে পারেন যে শিমুল ভাই এতক্ষণ কেন এই কবুতরটা দেখালেন, আসলে কবুতর একদম কম, তার জন্য কবুতরটা একটু সময় নিয়ে দেখালাম। খুব দামি কবুতর, আপনি সবাই জানেন। যারা নেবেন অবশ্যই ইনশাল্লাহ কথাবার্তা বললা কবুতরটা কালেকশন করে এখান থেকে নিতে পারেন। সো দর্শক এখানে আছে একজোড়া শৌখিন কবুতর লাল, আপনি দেখতে পাচ্ছেন সামনে নর পিছে মাদি, চমৎকার বলে আসলে কবুতরটার কালারটা অনেক সুন্দর। যারা একদম হাই কোয়ালিটির একটা জোড়া শৌখিন কিনতে চান, এটা মাদি, এটা নর। সো এটার কি অবস্থা ভাই, কত টাকা দাম থাকবে ভাই?
এটা ভাই তিন হাজার টাকা ভাই।
একদম তিন হাজার ভাই। সো দর্শক এটা যদি কোনো ভাই নেন, লাল কালার আসলে খুব রেয়ার, সো আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
লালটা পাওয়া যায় না ভাই, এরকম লাল কবুতর পাওয়া যায় না, টকটকা লাল, এটা মানে লিমিট
একদম কত ভাই?
তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা। দর্শক সামনে নর পিছে মাদি, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। আমরা যদি এই কবুতর একটু ডাকটা দেখা দিই, একটু আলিয়েন তো ভাই, এই দেখেন মাশাআল্লাহ ভাই, এরকম কবুতর কিন্তু এখন নাই বললে চলে, এত কোয়ালিটিফুল মাশাআল্লাহ, এত সুন্দর আল্লাহর এই কবুতরটা। মাদি মনে ডিমে আছে না ভাই?
হ্যাঁ আমাদের
মাদি ডিমে আছে, মাদি ঠোকাইতেছে দর্শক আপনি দেখতেই পাচ্ছেন। আর মাদি তো ফুল মুস্তিতে ভাই, তাইলে এটা একদম তিন হাজার টাকা না ভাই?
তিন হাজার।
সো দর্শক এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা, যাদের লাগবে তারাই নেবেন। খুব সুন্দর এই কবুতরটা দেখেন আপনারা।
এটা নটটা না ভাই? এই কবুতরে কি ডিম বাচ্চা করছে এখন তোমাদের ভাই?
হ্যাঁ একবার করছে, আবার ডিমাই করছে।
একবার একবার ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ ইয়ং বয়সে
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ। তো দর্শক এখানে আছে এক পিস শৌখিন কবুতর, একদম লেজার পাখা একদম সমান, একদম মাশাআল্লাহ অনেক সুন্দর এই কবুতর দেখতেই পাচ্ছেন, খুব রেয়ার একটা কালার, এই কালারের কবুতর এখন পাওয়া যায় না বলে চলে। তো এটা যদি কোনো ব্যবহার দেন এটা কত ভাই?
পঁচিশশো টাকা ভাই।
শুধুমাত্র পঁচিশশো টাকা দিয়ে দিবেন ভাই একদম।
হ্যাঁ ভাই একদম।
দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা কবুতরটা একটু, এটা এটা কি নর না মাদি ভাই?
নর নর
এটার সাথে একটা মাদি দেন তো ভাই, কবুতরের ডাকটা দেখাই দিই। সো দর্শক আমরা একটা এটার সাথে একটা মাদি দিয়ে কবুতরের ডাকটা ইনশাল্লাহ আপনাদের দেখাই দিচ্ছি। দেখেন একদম লেজার পাখা একদম সমান, একদম এটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন, তাহলে এটা দাম পড়বে কত ভাই একদম?
পঁচিশশো টাকা।
একটু লাড়া দেন, লাড়াটা সরাই দেন আমি দিকে। হুম ওকে দর্শক দেখেন এটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম পঁচিশশো না? আর লাহোরিটা সিঙ্গেল নিলে কত ভাই?
ওরা এক লগে তোমার কবুতর আছে।
কবুতর আছে না? ঠিক আছে দর্শক, একদম হাই কোয়ালিটি মাশাআল্লাহ, মাত্র পঁচিশশো টাকা। যারা দশ হাজার বিশ হাজার টাকা শৌখিন কিনছেন ওইসব কোয়ালিটির কবুতর এটা। সো দর্শক এখানে আছে এক পিস মুন্ডিয়ান কবুতর, আপনি দেখতেই পাচ্ছেন নর না মাদি ভাই?
এটা মাদি ভাই, মাদি আট পরে, আট পরে
একটা কালো কালো মুন্ডিয়ান আট পরের একটা মাদি কবুতর, দর্শক আপনারা চাইলে নিতে পারেন। এইটা কত রাখুন ভাই?
মাদিটা চার হাজার টাকা ভাই, চার হাজার।
মাদির চার হাজার টাকা একদম,
যান পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো দিয়ে দেবেন ভাই।
হ্যাঁ আট পরের ভাই, আট পরের।
দর্শক এই কালো মাদিটা আট পরের মুন্ডিয়ান মাদি যদি নিতে চান কোনো ভাই, দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন। সো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর ভাই, এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে বারো ভাই।
বারোমা না? বারোমা কবুতর হলুদ কালার নাকি? নট ডাকতেছে, মাঝের সামনে দাঁড়িয়ে রয়েছে না ভাই?
হ্যাঁ
সরত দেন। এটা কত টাকা লাগতে পারে ভাই?
এটা পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। আমরা একটু সমন্বয়ে দেখাবো কবুতরটা মাশাআল্লাহ দেখেন, এই যে এই পাশে নট ডাকতেছে, এই পাশে মাদি, এই দেখেন অনেক বড় সাইজের কবুতর নাকি ভাই?
হুম বড় সাইজ পঁচিশশো।
একদম কত ভাই? একদম পঁচিশশো না? সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। যাদের ভালো লাগে তারা অবশ্যই নিতে পারেন। ভাই এটা কি ফিক্স প্রাইস? ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ রানিং ভাই, রানিং।
রানিং কবুতর না? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই নিতে পারেন। সো দর্শক এখানে আছে একজোড়া সিরাজি কবুতর, আপনি দেখতে পাচ্ছেন যারা কন্টিনিউ ডিম বাচ্চা করতে চান, যারা ফুস্টার করতে চান তারা এই সিরাজি পেয়ারটা নিতে পারেন। এই সিরাজি পেয়ারটা কত ভাই?
এটা এক লগে আমি চার পিস দেব ভাই।
আচ্ছা একটা প্যাকেজ দেবো ইনশাল্লাহ আমরা দিচ্ছি। এখানে আছে এক জোড়া, এখানে আছে হলো এক পিস মাদি, তারপর আর কি।
এটা একটা মাদি, একটা নর।
আচ্ছা এই আচ্ছা এইগুলো শেষ করি আগে, এইগুলোর প্রাইস কত?
আগে চার পিস এই করে দেবো ভাই।
আচ্ছা চার পিস নিলে একটা হলো সাদা বিউটি, আরেকটা হলো সিরাজি জোড়া, আরেকটা হলো মাদি কবুতর না? এটা লাহোরের মাদি না না নর? এটা মাদি।
এটা মাদি।
আচ্ছা আর ইয়ার বিউটিটা নর না?
হ্যাঁ পঁচিশশো টাকা একদম, সবগুলো পঁচিশশো।
তাই কিভাবে কি বলেন সবগুলা এত কম দাম কেমনে কি?
ওই লালটা জোড়া, এটা মাদি, আর বিউটিটা নর।
হ্যাঁ একদম কত ভাই?
পঁচিশশো।
শুধুমাত্র পঁচিশশো টাকা না?
পঁচিশশো।
সো দর্শক যদি কোনো ভাই নিতে চান অবশ্যই ভাই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরগুলো দেখতেই পাচ্ছেন আপনারা, যাদের লাগে তারা অবশ্যই নিয়ে যাবে। সো দর্শক এখানে আছে এক পিস মাদি কবুতর না ভাই?
মাদি
সাদা শৌখিন মাদি কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতেই পাচ্ছেন আপনারা। যদি কোনো ভাই মাদি নেন কত ভাই?
পঁচিশশো টাকা।
একদম
একটা বেশি পঁচিশশো ভাই,
এটা তাহলে ওই এটাতে একটু ছাড়টা দেওয়া যায় না দুই একশো টাকা ভাই? একদম কত ভাই? একদম।
একদম তেইশশো টাকা দাম।
সো দর্শক এটা যদি কোনো ভাই দাম পড়বে একদম তিনশো টাকা, যাদের ভালো লাগে তারা নেবেন। আসলে একদম ডিসকাউন্ট প্রাইস ভাই, এইসব কোয়ালিটির কবুতর এত কম দাম ইম্পসিবল, যাদের ভালো লাগে তারা নেবেন মাত্র তেইশশো টাকা।
একবারে গোল ভাই, একবারে গোল।
একদম ডিব্বার মতো গোল নাকি ভাই?
হ্যাঁ
একদম আউলা বাতাসে লুঙ্গি আকাশে, যাদের ভালো লাগে তারা অবশ্যই নিতে পারেন। সো দর্শক এখানে আছে এক পিস গ্রিজেল এক্সিবিশন কবুতর, সাদা চোখের কবুতর। আমরা যদি একটু সমন্বয়ে দেখাই আপনাদের, কি অবস্থা ভাই এটার?
এটা মাদি ভাই,
মাদি কত কত টাকা প্রাইস রাখা যাবে এটা ভাই?
এটা পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। একটু ধরে দেখান না, চোখটাকে ধরে দেখান না দর্শক দেখেন।
চোখ পাথর চোখের,
তাহলে এটা কত টাকা সেল করা যায়? একদম কত ভাই?
একদম পাঁচ হাজার।
সো দর্শক এটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির হাইট কোয়ালিটি মাদিরা নর এটা ভাই, মাদিনা ফুল মুস্তিতে আছে মাদিটা, যদি কোনো ভাই নেন শুধুমাত্র পাঁচ হাজার টাকা না।
মাদি
সো দর্শক এখানে আছে গ্রিজেল কালারের একটা শৌখিন কবুতর। আপনারা যদি দেখতে চান কবুতরটার কালারটা মাশাআল্লাহ একদম একটা গামলা সাইজের কবুতর মাশাআল্লাহ। আমরা যদি কালারটা একটু জুম করে দেখাই আপনাদের মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা শেপটা দেখেন, এমনকি এটা একটু খাঁচা চাইরে দেখাই আমরা, এটা লেন্সের ভিতরে করুই আছে কিন্তু।
মাদি মাদি ভাই,
হ্যাঁ আচ্ছা এই গ্রিজেল কালারের শৌখিন মাদিরা যদি কোনো ভাই নেয়, অনেকে বিশ হাজার বাইশ হাজার টাকা জোড়া দেয়, আপনি সিঙ্গেল এই কবুতরটা আছে কত প্রাইস দিবেন ভাই?
এটা আলোচনা সাপেক্ষে ভাই।
এটাও আলোচনা সাপেক্ষে। সো দর্শক এটা যদি কোনো ভাই নেন এটা আলোচনা সাপেক্ষে থাকবে। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। এটা মাদিরা নর ভাই, এটা এটা একটা মাদি কবুতর।
এটা মাদি মাদি।
আসলে আপনি জানেন খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা একদম লেজার পাকা একদম সমান। আমি যদি জুম করে আপনাদের দেখাই দিই কবুতরটা, যাদের ভালো লাগে তারা অবশ্যই এখান থেকে কবুতরটা নিতে পারেন।